বর্তমান সময়ে আমরা যারা ছাদ বাগান করি তাদের প্রত্যেকেরই ছাদে এই গাছটি নেই এমন হতে পারে না। এই গাছটি কম বেশি আমাদের সমস্ত বাগানিদের মধ্যেই একটি আলাদা ছাপ ছেড়েছে বা বলতে পারেন প্রভাব ফেলেছে। এটি একটি অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন ফলের গাছ এবং ছাদ বাগানে খুব ভালোভাবে হয়, শুধু একটু যত্ন পরিচর্যা করতে হবে। তাই বলে একবারে অবহেলায় রাখলে কিন্তু এই গাছ ভালো হবে না, কারণ বর্তমানে যত দিন দিন যাচ্ছে তাপমাত্রাও প্রচুর বাড়ছে, যার ফলে দু তিন বছর আগে এই গাছে সেরকম প্রভাব এর লক্ষ্য করা যায়নি। আর রিসেন্টলি দুই দুই এক বছর ধরে, মানে গত বছর থেকে লক্ষ্য করছি যে এর উপরে সানবার্ন কিংবা অন্যান্য যে ফল পচা রোগ, হ্যাঁ শেকড় পচা বলুন বা গায়ে মানে ছোট ছোট হলুদ হলুদ যে মরিচা টাইপের মতনই, মানে অনেক রকম রোগের সৃষ্টি এর উপরে হচ্ছে। এবং এর থেকে বাঁচানোর জন্য আমাদের এই গাছের উপর আলাদা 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 ফাঙ্গিসাইড বলুন, কীটনাশক বলুন, সব কিছুরই এক্সপেরিমেন্ট করতে হচ্ছে। এবং এই বিষয় নিয়েই যে ছোট্ট একটি চারা সে নার্সারি থেকে আনেন কি অনলাইন থেকে আনেন, যে কোনো ভালো জায়গা থেকে নেন না কেন, সেটিকে কিভাবে যত্ন পরিচর্যার দ্বারা এত সুন্দরভাবে তৈরি করবেন, আজ সেই বিষয় নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন তাহলে মূল পর্বের দিকে ফিরে যাই, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি বলি, আমি একটি কাটিংয়েরই দিয়েই দেখাচ্ছি। দেখুন, এই যে আমি একটা কাটিং নিয়ে নিয়েছি। এবার এটিকে যদি আপনারা গ্রো করতে চান তাহলে সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে, এটি আপনি কোনো অনলাইন থেকে আনালেন কিংবা কোনো নার্সারি থেকে যদি নেন, তাহলে এটিকে কিন্তু আপনারা ডাইরেক্ট এই যে এরকম ক্যারেটে এইভাবে লাগাবেন না। সবথেকে ভালো এটিকে যদি গ্রো করতে চান খুব সুন্দরভাবে, দেখুন এটি আমি ডাইরেক্ট আপনারা লাগাতেই পারেন, হ্যাঁ, তো সেখান থেকে বিরত থাকাই ভালো। তাই এত বড় জায়গায় না দিয়ে আপনারা যদি পারেন, এক মিনিট দেখাই, এখানে লক্ষ্য করুন ভালো করে, যদি পারেন এগুলো দেখুন, এই যে এরকম ছোট ছোট যে প্যাকেটে গ্রো ব্যাগ হবে, এতে আপনার মাটির পরিমাণও কম থাকে এবং গাছটি যেহেতু ছোট তাই এতে দিলে শিকড়টা খুব ভালোভাবে এর বিস্তার করতে পারবে এবং গাছটিও খুব সুন্দর তৈরি হবে। হুম, শিকড়টি যদি ভালোভাবে তৈরি করে নেন, যেই গাছের গ্রোথটি দেখবেন একটু ভালো হয়েছে। দেখুন এটা একটু বেরিয়েছে, মাথাটি থেমে গিয়েছিল বলে আমি কেটে দিয়েছি। এর থেকে বড়, অর্থাৎ ধরেন এতটুকু কাটিং আপনি লাগিয়েছেন, সেটি আরও এতটা বড় হলো। মাথা থামার আগেই যদি এরকম মাটি সহ লাগান আপনারা, তাহলে সেখান থেকে বের করে নিয়ে যখনই এরকম একটু বড় জায়গায় আপনারা এটিকে ট্রান্সফার করবেন, দেখবেন গাছের গ্রোথটাও ভালো হবে এবং খুব তাড়া খুব ভালো রেজাল্ট পাবেন। হুম, তাই ডাইরেক্ট না বসিয়ে ওরকম ছোটো গ্রোয়ে তৈরি করুন। আপনারা যদি ভেবে থাকেন যে ডাইরেক্ট এতে লাগাবো, এতেই আবার তুলে লাগানো, দেখুন একটু ভালো জিনিস নিতে গেলে একটু পরিশ্রম আপনাদের করতেই হবে। হুম, তাতে খুবই ভালো রেজাল্ট পাবেন। এবার এইভাবে যদি লাগান, এবার বলি দেখুন ছাদ বাগানে একথা সত্য যে ছাদ বাগানে যেহেতু করি আমরা স্বল্প, সবার তো আর বড় জায়গা নেই, স্বল্প জায়গার মধ্যে কি করে কত ভালো গাছ তৈরি করা যায় সেই সেই দিকেই আমরা চিন্তাভাবনা করি। তাই দেখুন আমিও দেখুন এখানে দেখুন ছোট্ট টব, দেখুন ছোট্ট টবে প্রথমে লাগিয়েছিলাম, আস্তে আস্তে দেখুন বালতিতে গিয়েছি এবং ড্রামেও কিছু লাগিয়েছি দেখুন, এবং সর্বশেষ এখানে আমি ক্যারেটে করেছি। অর্থাৎ আপনাদেরও ছোট জায়গা থেকে আস্তে আস্তে বড় জায়গাতে যাওয়া উচিত যারা একটু ভালোভাবে করতে চান, কেন যত দিন যাবে তত আপনাদের অভিজ্ঞতাও একটু বাড়বে। হ্যাঁ, গাছ করতে করতে এর রোগ বালা, খাদ্য খাবার সমস্ত কিছুর ব্যাপারে আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। একটু সময় লাগবে, একবারেই আপনারা শিখে নিতে পারবেন না। হুম, এবং দেখুন এ দেখুন আমি এই জায়গাটায় দেখুন দেখুন এখানে দেখুন একটি গাছ, দেখুন এখানে আমি গ্রাফটিং করেছি ছোট, আপনাদের যা দেখেছি ওরকমই গ্রো ব্যাগে দেখুন কতটা হচ্ছে, এখনও চলছে। আর যেই এতটা মিনিমাম এতটা যখন উঠে যাবে তখন আমি এটাকে কোনো ড্রামে হোক টবে হোক শিফট করে দেবো, যাতে গাছটি না মানে মাথাটা না থেমে গিয়ে খুব ভালো গ্রোথ করতে পারে। বন্ধুরা এবার বলি, দেখুন অনেকে বলে যে ড্রাগন গাছের খুব একটা পরিচর্যা নেই, এটি সম্পূর্ণ মানে ভুল কথা। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, ড্রাগন গাছের যথেষ্ট পরিচর্যা করতে হয় বর্তমান সময়ে, বিশেষ করে আমি আগের কথা বলছি না, কেননা ছাদ বাগানে যারা, তারা আমরা স্বল্প জায়গার মধ্যে এটিকে করি এবং সেই জায়গায় দেখুন এত সুন্দর গাছ তৈরি করে, যত ভালো গাছ তৈরি করবেন ফল কিন্তু তত ভালো পাবেন। তাই এত ছোট জায়গার মধ্যে কতটুকু বা খাবার পায়, তাই এর থেকে ভালো ফলন নিতে গেলে অবশ্যই গাছগুলোকে খাইয়ে দাইয়ে হৃষ্টপুষ্ট করে তুলবে, অর্থাৎ মোটাসোটা করে তুলতে হবে। তাহলে এই ডালগুলিতে প্রচুর পরিমাণে খাবার জমা হবে এবং গাছের বয়স যখন অর্থাৎ ম্যাচুরিটি যখন হবে তখন কিন্তু ফুল ফলে দেখবেন ভরে থাকবে গাছ সবসময়। তখন আপনাদের এটিও আর প্রশ্ন করতে হবে না যে আমার বাগানে ফুল আসছে না কেন, কিংবা ফুল আসলেও ঝরে যাচ্ছে। হুম দেখুন, এই দেখুন, এই দেখুন ফল, এই দেখুন এগুলো আজকে ফুটবে কিছু, দেখুন কাল গতকাল ফুটেছিল। এই দেখুন ফলটি দেখুন জাম্বুরেট, হুম এখানে পাকা। এইভাবেই গোটা ছাদ বাগান জুড়েই আপনাদের ফলে ফুলে ভরে থাকবে। দেখুন দেখুন এখন অক্টোবর মাসের তিন তিন চার তারিখেও দেখুন কিভাবে বাগান আলো করে ফল ফুল রয়েছে। এরকম সুন্দর বাগান যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে আপনাদেরও এরকম ফল ফুলেই ভরে থাকবে কম বেশি সারা বছরই বলতে পারেন। হুম কেননা এটা একটি যেহেতু দীর্ঘমেয়াদী ফসল এবং এর ফলনও খুব ভালো। আপনাদের শুধু একটু সঠিক সময় সঠিক ফার্টিলাইজার বলুন, কীটনাশক, ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক, হুম এইসবের দিকে যদি একটু নজর দেন তাহলে এমন সুন্দর বাগান আপনাদেরও হবে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি প্রতিবেদন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটিকে শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।